নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল 6টা বাজে। রায়ের বাবা বেরিয়ে গেছে ডিউটি। কালকে তো হাফ ডে করেছিল, আজকে ডিউটি চলে গেছে। আজকে থেকে স্কুলও খুলে গেছে, কিন্তু রায়কে এখন স্কুলে পাঠাবো না, তার কারণ একে তো গরম, আর আমার পাটা নিয়েও একটু একটু সমস্যা হচ্ছে। আজকে ডাক্তার দেখানোর পালা, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, ওই 10:30 নাগাদ বেরোবো। তো যাই হোক, আমি সকাল সকাল এখন বাসি কাজকর্মগুলো সারবো। ঝাড় দিয়ে দিয়েছি, আর বালতিতে দেখতে পাচ্ছ কাপড় কিন্তু আজকে ভেজাইনি। কালকে ষষ্ঠীর জন্য কোনো রকমই কাচাকুচো করিনি, আজকেও বেশি কিছু কাচবো না। নীলঝুড়ি কিন্তু একদম উপচে পড়ছে, কিন্তু অনেকগুলো গামছা বেরিয়েছিল, সেই গামছাগুলোই কাচবো। ঝাড় দেওয়া কমপ্লিট, এখন পুরি দিয়েও চলে যাচ্ছে, মানে ননদ বাড়ি চলে যাচ্ছে, আর দিদিকে ছাড়তে চললো বিকি, মানে দুই ভাই বোনে চললো ছাড়তে। মায়েরই যাওয়ার কথা ছিল, মা আর রায় ওদের দুজনের যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বিকি চলে এসছে তার পঙ্খিরাজ নিয়ে, তো দুই ভাই বোনে পিসিকে ছাড়তে চলল। ঝটপট স্নান সেরে ব্রেকফাস্টটাও করে ফেলেছি। তারপরে এই যে যেগুলো ভেজানো ছিল সেগুলো কাচলাম। জামা কাপড় অনেকই ছিল কাচার জন্য, কিন্তু আজকে আর বেশি কিছু ভেজাইনি, শুধু গামছাগুলোই কেচেছি। আজকে ওই যে বললাম তোমাদের ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে, তো 10:30টার মধ্যে বেরোতে হবে, সেই জন্য আজকে আর বেশি কিছু কাচাকুচো ঝামেলায় গেলাম না। কাচতে তো দেরি হবে, তারপরে স্নান ছাড়া এগুলো করতেও দেরি হবে, তো সেই জন্য একেবারে কাচাকুচি আজকে কিছুই করিনি। দুদিন গ্যাপ পড়ে গেল, তো নীলঝুড়ি একদম পরিপূর্ণ হয়ে গেছে জামা কাপড়ে, মানে বাসি জামা কাপড়ে।
10টা মতো বাজে, আমি রেডি হয়ে নিয়েছি। ওদিকে ব্যাগ, ছাতা হাতের কাছে সমস্ত জিনিস রেডি করে নিয়েছি। যাব যদিও টোটোতে, কিন্তু টোটো পর্যন্ত যাওয়ার জন্য ছাতার দরকার। এক ফোঁটা ছাতা ছাড়া হাঁটা যাবে না, এতটা পরিমাণে রোদ গরম। মানুষ যে কী করে বাইরে কাজ করছে এই গরমে, মানে যাদের বাইরে কাজ, সেইটা ভেবেই মানে ভয় লাগছে। তো যাই হোক, এদিকে রায় 2-3 দিন এখান ওখান গিয়েছিল, তার জন্য সাজের জিনিসপত্র বের করে গোটা এই জায়গাটাই মানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো ওকে ওটাই বলছি যে তুই জিনিসগুলো জায়গায় রাখ, মানে পড়ার সময় পড়েছিস ঠিক আছে, এখন জায়গায় যদি না রাখিস তাহলে তো ওগুলো হারিয়ে যাবে। আজ থেকে 2-1 বছর আগেও আমাকেও দরকার পড়তো সাজানোর জন্য, কিন্তু এখন আর আমাকে দরকার পড়ে না। তো ভালো কথা, নিজের সাজগোজের জিনিস নিজে কী পরবে, কীভাবে পরবে, নিজেই পছন্দ মতো পরে। আমি শুধু একটু একটু বলে দিই যে এটা এটা করলে ভালো হতো, তো সেগুলো ব্যবহার করেছে, কিন্তু আর জায়গায় ভরেনি। তো ওটাই আমি বলছি, তুই এই জায়গায় জিনিসটা জায়গায় রেখে দে, আর আমি যতক্ষণ থাকবো না ততক্ষণ যে যে কাজ বলে যাচ্ছি সেগুলো করে যাবি। স্নানটা করে রাখবি, নাচ প্র্যাকটিস করবি একটু, সামনে পরীক্ষা, নাচের অনেক তাল দিয়েছে, অনেক প্রশ্ন উত্তর আছে মুখস্থ করার, সেগুলো করতে হবে। তো আমি তো ওকে বলেই যাই, তো ও এক কান দিয়ে শোনে আর এক কান মানে এক হাত দিয়ে ফোনটা চালায় আর কি। ফোন যতক্ষণ ওর মানে হাতে থাকে ততক্ষণ তুমি হাজারটা কাজ বলেই যাও, কোনো কথাই শুনবে না। কিন্তু এক এক সময় দেখি মনটা ভালো থাকলেই সব কাজই নিমেষে করে দেয়। কি জানি কি হয়, বাচ্চাদের মনে হয় এরকমই হয় না, আজকালকার বাচ্চা বলে এরকম হচ্ছে, বুঝতেও পারি না। তো যাই হোক, আমি তো রেডি হয়ে নিয়েছি, এখন ঝটফট বেরিয়ে যাব টাইম মতো। আর দেখা যাক এখন কখন আসি ডাক্তার দেখিয়ে।
10টা 15 বাজছে, আমি রেডি হয়ে বসে আছি। ওই যে চলে এসছে দিদিরাও বাজার থেকে, এবার যাবো। আর এই যে রায়কে দিয়ে দিয়েছি টিফিন করতে, খিদে পেয়ে গেছিলো।
প্রচন্ড।
হ্যাঁ, নাচ প্র্যাকটিস। আমি কিন্তু বলে গেলাম যে কাজগুলো সেগুলো করবে, কিন্তু নাচটা করবে, ওখানে নাচের ডায়েরিতে যা যা লেখা আছে প্রশ্নোত্তর সেগুলো করবে।
এই যে এখানে নাচের ডায়েরি আছে দেখো।
হ্যাঁ, এই যে পরীক্ষা তো ডায়েরিতে সব প্রশ্নোত্তরগুলো লেখা আছে, ওগুলো আমি করে যেতে বললাম বিশ্বাস করে।
আর আমি
এবার যদি বিশ্বাস ভাঙে সেটা তো আমি কিছু করতে পারবো না।
আর যদি করি তাহলে আমার জন্য একটা কিছু নিয়ে আসি।
ওকে, সেটা আমি কি করে বুঝবো তুমি করেছো কি করনি? হ্যাঁ, ইঞ্জেকশন নিয়ে আসবো, ডাক্তারখানা যাচ্ছি, মানে যেখানে যাব সেখানে সেই রকমই জিনিস আনতে হবে। এখন যাচ্ছি ডাক্তারখানাতে, ডাক্তারখানাতে মোটা মোটা ট্যাবলেট আর ইঞ্জেকশন নিয়ে আসবো। লুচি তো এখানে টিফিনে, রাইট টিফিনে আছে, সবই কালকেরই বানানো। তো লুচি, ওদিকে ঘুগনি, আর এদিকে সিমুইয়ের পায়েস। তো বাসি লুচি আর পায়েসের টেস্টটা তো একদম আলাদা। আমার খুব 10টা 27 বাজছে, এই যে ছাতা মাথায় নেব, এত রোদে দরকার ছাড়া কেউ বাজারে বেরোয়? তাই চলো যেতে যাবে।
দরকার ছাড়া কেউ বাইরে বেরোয় না বাবা, এত গরম। চলো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে।
একটু টাইম হাতে নিয়ে এসছি, নাম তো লেখানোই আছে, আগে পরে সেটা কোনো ব্যাপার নেই, তবে টাইম নিয়ে এসছি এই কারণেই নামটা যাতে পেরিয়ে না যায়। তো এখনও দেরি আছে ডাক্তারবাবুর আসতে, আমরা এখন এখানটায় কিছুক্ষণ ওয়েট করব, তারপরে ওপরে যাব। আর বুঝতেই তো পারছো ডাক্তারখানা, সেখানে ভিডিও অ্যালাউ নেই, হসপিটাল বলো নার্সিংহোম বলো, সেখানে তো ভিডিও করা অ্যালাউ নেই। তাও আমি লুকিয়ে চুপিয়ে একটুখানি তুলেছি, এটা ডাক্তারখানায় ঢোকার মুখে, তারপরে আর কোনো রকম ভিডিও করিনি আর কি। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন 12:30 মতো বাজে, দাঁড়িয়ে আছি টোটোর জন্য। আজকে তো বৃহস্পতিবার, আমাদের এখানে না ওষুধের দোকানগুলো, ওষুধের দোকান না, আজকে আমাদের বাজার বন্ধ, তো ওষুধের দোকান প্রায়শই বন্ধ থাকে, দু একটা খোলা থাকে, কিন্তু যেখানে মানে দেখিয়েছি সেখানকারই ওষুধের দোকান ছাড়া ওষুধগুলো পাবো না, তাই জন্য আজকে আর ওষুধ নেব না, ওষুধটা সেই আবার কালকের জন্য পড়ে থাকবে। তো যাই হোক, এখন বাড়ি চলে যাই। আর কি ভীষণ রোদ দেখতে পাচ্ছ, এই রোদের মধ্যে কি করে যে বাইরে সবাই কাজ করছে, এই একই কথাই বারবার বলে যাই আমি।
12:30 বাজছে, এইমাত্র ঢুকলাম, ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করলাম। এবার বাইরে গিয়ে একটু বসি আর অল্প একটু কিছু খাই, কারণ আর কিছুক্ষণ পরেই তো লাঞ্চ সারবো। আর রায়নকে স্নান টান সেরে বসে আছে, ওকে যা যা বলেছিলাম ও করেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের এখানে মেডিসিন সবগুলো মানে বন্ধ, যেগুলোতে আমরা মানে কেনাকাটা করি আর কি। তো অর্ধেক দিন তো চলেই গেল, তো সেই জন্য আজকে আর কিনলাম মানে ওষুধ টষুধ কিনিনি, কালকে নেবো ওষুধ, একদম সকালে সকালে ওষুধ, তো কালকে ওষুধটা নেব। আজকে যেটা বলেছিস বরফে একটু সেট করতে বলেছে, তো সেগুলো করবো আজকে। তো যাই হোক, চলো বাইরে যাই, বাইরে গিয়ে একটু বসি।
ডাক্তারখানা থেকে এসে কিছুক্ষণ বসে তারপরে লাঞ্চ করতে বসে পড়েছি আমরা সবাই, আমি, মা, রায় আর দিদি। আজকে হয়েছে পোস্ত, বড়া পোস্ত, বড়া ভাজা, পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর কালকের একটু চিকেন ছিল আর একটু সবজি ছিল কালকে। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এবার গাছে তো সেরকম আম হয়নি, আম বলতে মোটে ওই 5 থেকে 6টা, তো সে তারই মধ্যে একটা আম পড়েছে, একদম গাছ পাকা আম, দেখতে পাচ্ছ হলুদের জাস্ট আভাটা এসছে। এরকম আম আগের বছর যে কত বা কত খেয়েছি তার মানে গোনা যাবে না, এত পরিমাণে আম খেয়েছি। আর এত পরিমাণে গাছে আম দিয়েও ছিল, কিন্তু এবছর আম একদমই নাই, প্রায় 5টা 6টা হাতে গোনা আম। তো তারই মধ্যে একটা পড়েছে, তো রায় এখন ওটাকে ছবি তুলছে, ওপাশ থেকে ছবি তুলে রেখে দিচ্ছে স্মৃতি হিসেবে।
6:12 বাজছে, আমার এখনও আজকে ভিডিও এডিট হয়নি, একটু লেটই হচ্ছে। আর আকাশে প্রত্যেক দিনের মতো এবেলাও মেঘ করেছিল, কিন্তু এবারে ঝড় উঠেছে, ধুলো উঠছে, মনে হয় রাত্রেবেলা বৃষ্টি হলেও হতে পারে, তবে এখনও ভরসা করতে পারছি না। জানলাটা বন্ধ করে দিই, কারণ যেহেতু ধুলো উঠছে প্রচণ্ড, গোটা মানে বিছানা ঘরে ধুলো ঢুকে যাবে। প্রচুর খুব সুন্দর হাওয়াটা দিচ্ছিল, ঠান্ডা বাতাস আসছিল। যদি আগে বৃষ্টিটা পড়তো না তাহলে আর জানলা দরজা বন্ধ করতে হতো না। যাই হোক, এখন জানলা দরজাটা বন্ধ করে দিই, ঝড়টা একটু কমলে কিংবা বৃষ্টি পড়লে জানলাটা খুলবো।
বলতে বলতে ওদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে হচ্ছে ঝড়, আর চলে গেছে কারেন্ট। লোডশেডিং নাই। আমার ভিডিও এতক্ষণে রেডি হলো, আপলোডে বসিয়েছি কিন্তু নেটের দ্বারা, লাইন নেই যেহেতু ওয়াইফাই আর অন হচ্ছে না, মানে ওয়াইফাই দিয়ে আমি ভিডিও আপলোড করতে পারছি না, আর নেট এতটাই স্লো, বুঝতে পারছি না আজকেও ভিডিওটা পাবলিশ করতে পারবো কি না। প্রাকৃতিক দুর্যোগের কারণে এইসব হচ্ছে। আসলে প্রকৃতির কাছে তো আমাদের হাত নেই। এই দেখো বৃষ্টি হয়েছে, মানে সেরকম হয়নি, বৃষ্টিটা হয়েছে কিন্তু এত পরিমাণে জলের ঝাপটা এসছে এদিকটায়। এই যে এই রুমের মানে দরজার ভেতর দিয়ে দেখতে পাচ্ছ কত পরিমাণে জল ঢুকেছে। আসলে হাওয়ার বেগটা ছিল খুবই, তার জন্য জলটা চলে এসছে এদিকে, দরজা দিয়ে ঢুকেছে, আবার ওদিকে রাস্তার দিয়েও ঢুকেছে। দিদি এখনই সন্ধে দিয়ে ঘরে দেখাতে ঢুকেছে, তখনই দেখতে পেলাম যে জল ঢুকেছে। আর এই যে মেন গেট দিয়েও জল ঢুকেছে, যদিও ওটা একটু উঁচু করা হয়েছে গেটটা, রাস্তা তো এখন উঁচু হয়েছে, যদিও গেটটা উঁচু করেছে তাও ঢুকছে। এই যে লাইন চলে গেছে, একটা জায়গায় ফ্যান চালানো হয়েছে আর দূরে একটা ছোট লাইট জ্বালানো হয়েছে, কারণ এদিকে জানলাগুলো এখন খোলা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, তাই জন্য জানলাগুলো খোলা যাচ্ছে না।
9:39 বাজছে, সেই বিকেল থেকে ঝড় বৃষ্টি শুরু, তখন থেকে লাইন নেই। আর সমানে একটা পাখা চলছে বাইরে, তো ব্যাটারিতেও কতক্ষণ মানে টানতে পারবে ভরসা নেই। তো এদিকে দুই দিকে জানলা খুলে দিয়েছি, এই যে এদিকেও জানলা খোলা, এদিকেও জানলা খোলা। আর ও ঘরে মা শুলো, মা আর বিকি ঘুমোলো, কারণ মায়ের ঘুমটা দরকার, ভোরে যেহেতু উঠতে হবে, রান্না বান্না আছে, তো মা ওদিকে ঘুমিয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় এই আমার এই ঘরটা আর মায়ের ঘরটা ঝাড় দিলাম, কারণ ঝড়ের সময় জানলা খোলা ছিল, সঙ্গে সঙ্গে তো আর বন্ধ করা যায় না। তারপরে তোমাদের সঙ্গে কিছুটা ভিডিও শেয়ার করলাম। তো ধুলো ঢুকে গেছিলো, বিছানা টিছানা ঝেড়ে আবার ঝাড় দিলাম, মানে প্রচুর পরিমাণে ধুলো বেরোলো। তো লাইন এখনও আসেনি, এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, দু তিন জায়গায় গাছ পড়েছে, লাইনের কাজ চলছে, তো দু তিনবার টেস্ট করলো, মানে হলো না, এখন আসেনি, জানি না কত রাতে লাইন আসবে। তো আমরা এখন জানলা খুলে রেখেছি, রাই শোবে, হাত পাখা দিয়ে এখন যতক্ষণ এ হোক পাখা চালাবো, তারপরে লাইন চলে এলে তো ভালোই।
তো এইভাবে চালাতে হবে, কোনো কিছু করার নাই, কারণ ব্যাটারি মানে ব্যাটারিতে পাখাটা, বাইরের পাখা লাইট, একটা লাইট চলছিল সমানে কন্টিনিউ, কারণ সন্ধ্যাবেলা বুঝতেই পারছো যদি না পাখা চালানো যায় গরমের দিন হবে না, আর একটা লাইট অন্তত জেলে রাখতে হবে। সেজন্য এই ঘরের পাখাটা এখন মানে আপাতত চালাচ্ছি না, দরকার পড়লে চালাতে হবেই, কারণ এখন থেকে চালিয়ে দিলে কতক্ষণ টানতে পারবে বুঝতে পারছি না, সারাটা রাত পড়ে আছে। আর আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে কমপ্লিট, এবার আমরাও বসবো একটু শোবো। যেহেতু ওয়েদারটা ঠান্ডা পাখাটা আর লাগবে না, আর আমি হাত পাখা চালাবো এখন।
আর গরম লাগছে খুব, লাইট
আর এই যে রায়ের পাওয়া গিফট দেখো, দুটো গিফট পেয়েছে। এটা দিয়েছে মামা, রাজু মামা দিয়েছে, মানে দিদির দাদা দিয়ে দার্জিলিং গিয়েছিল সেখান থেকে দিয়ে এনেছে। এই যে কাপ, ভালো করে, আর এই যে ঢাকনা,
আমাকে আর আলাদা করে ঢাকনাও আনতে হবে না, দাঁড়াও বাবাকে দেখে।
আলাদা করে ঢাকনা আনতে হবে না। তো এটা দিয়ে একটা গিফট পেয়েছে, এই যে একটা দিয়ে, এই যে ব্যাগ, এটা ওর একটা মামা দিয়েছে, বাঁকুড়া গিয়েছিল, বাঁকুড়া থেকে এনে। তো হচ্ছে রায়ের ডাবল গিফট।
বাবা
চলো তাহলে লাইটটা বেশিক্ষণ জেলে রাখবো না, ব্যাটারিতে চলছে বুঝতেই পারছো, কতক্ষণ ব্যাটারি টানতে পারবে ঠিক নাই। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ টাটা।
টাটা।